নমস্কার বন্ধুরা, আজ দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। আজ দুপুরে কিন্তু আমি নিরামিষ খাওয়া দাওয়া বানিয়েছি। এমনিতে কিন্তু শরীরটা একটু খারাপ, ভালো নেই, তবু এইটুকু রান্না করেছি, যেটুকু করেছি তোমাদেরকে দেখাবো। এসো, এখানে দেখো প্রতিদিনের মতো আজও করেছি একদম গরম সাদা ভাত। এখানে আছে উচ্ছে আলু ভাজা, আছে এখানে পালং শাকের ঘন্ট, আর আছে এখানে সোয়াবিনের তরকারি। তো তিনটে থালায় কিন্তু আমি খাবার গুছিয়ে নিয়েছি। আর সকালের টাইমটা একটু পাটিসাপটা বানাচ্ছিলাম, ওই জন্য কিন্তু অনেকটা সময়ও চলে গেছে। আর তারপর এইগুলো বানিয়েছি। তাহলে চলো খাওয়াটা শুরু করি।
বন্ধুরা, আজকে নিরামিষ পদ, যেহেতু শনিবার, শনিবার দিনটা আমাদের বাড়িতে অনেকটা মানা হয়, তো আজকে খাওয়া দাওয়াটা কিন্তু জব্বর। বেশি কথা না বাড়িয়ে খাওয়াটা শুরু করি। হুম, উচ্ছে আলু ভাজাটা কিন্তু দারুণ বানিয়েছে মা আজকে। এটা বেশি তৈলাক্ত না, শুকনো শুকনো, সেই জন্যে খেতে দারুণ লাগে।
যাই হোক, প্রতিদিনকার খাবারের সাথে আজকেও এই খাবারটাও খুব সুন্দর স্বাদ লাগছে, কারণ উচ্ছে তো আমার প্রিয় খাবার, তার সাথে আলু আছে আর তেল দিয়ে ভাজা উচ্ছে আলু ভাজা আমার প্রাণের প্রিয়।
বন্ধুরা, উচ্ছে আলু ভাজাটা খাওয়া কমপ্লিট। আহ, খেয়ে একদম মন জুড়িয়ে গেল। এবারে খাবো পালং শাকের ঘন্ট। পালং শাকের ঘন্ট তোমার
একদম পালং শাকের ঘন্ট।
জবরদস্ত, একদম অসাধারণ। আজকে নিরামিষ পদ হলে কি হবে, খাওয়া দাওয়াটা কিন্তু মা আজকে জাস্ট জমিয়ে দিয়েছে। এই যে ছোলা, এ খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
ভেবেছিলাম বন্ধুরা একটু ডাল বানাবো, একটু বেগুন ভাজা বানাবো, কিন্তু শরীরটা আর ভালো লাগছিল না, ওই জন্য এতটুকুই বানিয়েছি।
কেমন খাচ্ছ পালং শাকের ঘন্ট?
কেমন খাচ্ছি মানে সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছে, সহজ পাঠ বইয়ে পালং শাক, পিলিং শাক, সেই পালং শাক আমি খাচ্ছি আর ছোটোবেলাকার সেই সহজ পাঠ বইয়ের কথা মনে পড়ে যাচ্ছে।
একদম। পালং শাক, পিরিং শাক সব কিছু ধামাই ছিল, আরও ছিল অনেক রকম কিন্তু সবজি। আর এখানে তো আমাদের সোনা বাবা খেয়েই চলেছে পালং শাক, এটা কিন্তু ওর সত্যি খুবই একটা ফেভারিট। আলু দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে, বড়ি দিয়ে, একটা ছোলা মটরশুঁটি দিয়ে পালং শাকের ঘন্ট কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। ইনফ্যাক্ট এটাও আমার ভীষণই একটা ফেভারিট। শীতকালে মনে হয় পালং শাকটা সবারই খুব ফেভারিট। কার কার পালং শাক শীতকালে খেতে ভালোবাসে একটু তোমরা কমেন্ট করে জানাও।
সোয়াবিনের ঝোল আলু দিয়ে বেশ খুব সুন্দর হয়েছে, কালারটা এত সুন্দর হয়েছে, রান্নাটাও বেশ বেশ সুস্বাদু হয়েছে। গরম গরম সোয়াবিনের ঝোল খেতে
তোমার খেতে তো লেট হচ্ছে কেন? ছেলে তো খেয়ে উঠে কখন চলে গেল।
আমি একটু ধৈর্য ধরে খাই আর খাওয়াটা একটু উপভোগ করি, কারণ ভালো রান্না হলে আস্তে আস্তে খেতে হয় বন্ধুরা। তাড়াতাড়ি গেলে সে স্বাদটা পাওয়া যায় না, গালের মধ্যে দিয়ে যখন নেমে যাবে তা বুঝবো কি, সুতরাং গালের মধ্যে যত সময় থাকবে তার টেস্টটাও তত সময় বোঝা যাবে।
আচ্ছা, তুমি কি ছোটবেলায় একটু উত্তম দাসের কমেডি দেখতে?
উত্তম দাস তো আমার প্রিয় ছিল।
ওই জন্য তুমি ওরকম করে কথা বলো। তো বন্ধুরা, এবারে কিন্তু আমি খাওয়া দাওয়াটা করব। তো আমি প্রথমে ভাবছিলাম যে আগে উচ্ছে আলু ভাজা খাবো না আগে পালং শাকের চচ্চড়ি খাবো, কিন্তু আগে তিতুটাই খাই। তিতো দিয়েই প্রথমে বলে খাওয়াটা শুরু করা উচিত, তাই জন্য কিন্তু তিতোটা আগে একটু খাই। হুম, উচ্ছে আলু তো আমাদের, উচ্ছে আলু ভাজা আমাদের সবারই খুবই পছন্দের। নিরামিষ বলে শুধু উচ্ছে আর আলু ভাজা করেছি। হুম, অন্যদিন কিন্তু উচ্ছে আলুর সাথে একটু পেঁয়াজ দিই যেদিন আমিষ তরকারি করি। বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে একটা ছোট্ট আর খুব মিষ্টি প্রশ্ন রাখবো, দেখি এর উত্তর তোমরা কে কে জানো। তবে যে যে জানো সে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। প্রশ্নটা হলো, বলো তো কোন খাবার খাওয়ার আগে গান গাইতে হয়? গান গাওয়ার পর, হ্যাঁ, গান গাইতে হবে, তারপর কিন্তু খাবারটা দেয়া হবে।
খাবার খাওয়ার আগে গান গাইতে হয়?
গান না গাইলে কিন্তু খাবারটা দেয়া হবে না। আমি কিন্তু আগামীকাল উত্তরটা তোমাদেরকে জানাবো। একটা দিন তোমাদেরকে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও উত্তরটা কি হবে।
দেখি কে বলতে পারে খাবার খাওয়ার আগে গান গাইতে হয় সেটা কোন খাবার, দেখি কে কে বলতে পারে।
যে বলতে পারবে তার নামটা কিন্তু অবশ্যই আমি আমার ভিডিওতে মেনশন করে দেবো।
কি গো, পালং শাক খাচ্ছ?
হ্যাঁ, পালং শাকটা খেতে তো দারুণ হয়েছে।
হুম, সত্যি ভালো হয়েছে, লাজবাব হয়েছে পালং শাকটা আজকে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কিন্তু এইভাবে চলতেই থাকবে। প্রতিদিন তোমাদের জন্য এরকম ভিডিও কিন্তু আমি বানাবো। তোমরা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো আর দেখতে থাকো। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এইভাবে সবাই সবাইকে ভালোবাসা ছড়িয়ে দাও। ভালোবাসার হাত ধরে ভালোবাসার জায়গায় কিন্তু আমরা কাজ করে সবাই এগিয়ে যাব। তাহলে আজকের মতো টাটা,
তো মা তো টাটা বাই বাই বলে দিয়েছে, কিন্তু বন্ধুরা এবার থেকে প্রতিদিনের ভিডিওতে থাকছে বিশেষ আকর্ষণ, খাওয়া দেখার সাথে সাথে একটা করে থাকছে তোমাদের জন্য ধাঁধা। ধাঁধার উত্তর যে সঠিক দিতে পারবে কমেন্ট বক্সে, তার নামটা পরবর্তী ভিডিওতে মা কি করা হবে?
তুলে ধরা হবে।
একদমই তাই, তার নামটা অবশ্যই উল্লেখ করবা, সে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু সেটা একটু জানিয়ে দিও। তো আজকে bye bye.
Bye bye.